প্রাইভেট শেষে ছেলেকে নিয়ে মোটরসাইকেল যোগে বাড়ি ফেরার পথে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মোহাম্মদ সেলিম নামে এক ব্যবসায়ীর মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছে তার ছেলে আব্দুল মবিন। ডোমার ফায়ার সার্ভিসের একটি দল আহত আব্দুল মবিনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করায়। সোমবার বিকেল ৫টার দিকে নীলফামারীর ডোমার উপজেলা শহরের পোস্ট অফিস সংলগ্ন ডিবি রোড সড়কে দুর্ঘটনাটি ঘটে। নিহত সেলিম বোরাগাড়ি ইউনিয়নের পশ্চিম বোরাগাড়ি কাকতলী এলাকার মৃত সলেমান আলীর ছেলে। আহত আব্দুল মবিন ঢাকা প্রিপারেটরি স্কুলের প্রথম শ্রেণীর ছাত্র। প্রত্যক্ষদর্শীরা জানায়, ঘটনার সময় মোটরসাইকেল যোগে সেলিম ছেলেকে নিয়ে বাড়ি ফেরার পথে পোস্ট অফিস সংলগ্ন এলাকায় পৌঁছলে পিছন থেকে একটি দ্রুতগতির ট্রাক তার মোটরসাইকেলে ধাক্কা দিলে বাবা ছেলে ছিটকে পড়ে যায়। এ সময় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন সেলিম। দুর্ঘটনা এড়াতে এ সময় ডোমার বাজার দিয়ে ট্রাক চলাচল বন্ধের দাবি জানান এলাকাবাসী।
উনি ওই ওনার গাড়িতে মোটরসাইকেলে একটা বাচ্চা ছিল, বাচ্চাটাকে নিয়ে উনি যাচ্ছে আর একটা ট্রাক আসতেছে। ট্রাকটা ওনাকে প্রথম অবস্থায় রাস্তার সাইডে চাপা দেয়, ট্রাকটাতে উনি প্রথম ধাক্কা খেয়ে পড়ে যায়। আর ওই ট্রাকের ড্রাইভার মনে করছে উনি রাস্তার সাইডে চলে গেছে। পরে ট্রাকটা আবার জোরে যখন টান দেয় ওনার মাথার উপর দিয়ে, পিছনের চাকা ওনার মাথার উপর দিয়ে চলে যায়। উনি ঘটনাস্থলের সাথে সাথেই মারা যায়।
আমি এদিক দিয়ে যাচ্ছি, এখানে আমি আসি, তো ট্রাকটা হুট করে আর একটু দূরে আমি আছি, তো একটা হেলমেট ভ্রাম করে পড়ে গেল। আমি মনে হচ্ছে যে ট্রাক থেকে মানে কে আমাকে ঢেল দিল। তো সামনে গেল, হেলমেটটা কিন্তু সামনে পড়লো, দিয়ে বাচ্চাটা আগে পড়ছে, বাচ্চাটা পড়ে গেছে। যাওয়ার পরে দেখতেছি যে হেলমেটটা এইভাবে লাগার পরে ওই দিক চলে গেছে। আমি জানি না যে এখানে মানুষ পড়ে আছে। পরে ট্রাকটা থামা থামা সবাই কইতে কইতে দেখতেছে হয় এই জায়গায় ভাই পড়ে আছে।
দুর্ঘটনাটা ঘটার মেন যে কারণ আমি মনে করি যে ডোমারে মেন সড়কের উপর দিয়ে মালবাহী গাড়ি যাতায়াত করে, আর যে কাউন্টারগুলি রয়েছে কাউন্টারগুলির সামনে অতিরিক্ত যাত্রী এখানে গ্যাঞ্জাম করে, গ্যাঞ্জাম করার কারণে বাইকারদের নানাবিধ সমস্যা হয়। এর আগেও এখানে এইরকম ঘটনা ঘটেছিল। তবে আজকের যে বিষয়টি মর্মান্তিক, এটা আমরা কখনোই মানতে পারছি না যে আমাদের মেইন রোড দিয়ে যাতে আর মালবাহী গাড়ি যাতায়াত না করে, এর জন্য বাইপাস সড়ক রয়েছে, বাইপাস সড়ক দিয়ে যাতে গাড়ি চলাচল করে, তাহলে হয়তো অনেক প্রাণ বেঁচে যাবে।
আমার উপজেলার মধ্যে এটা একটা ব্যস্ততম সড়ক। এই সড়কে সবসময় ইয়া থাকে, মানে গ্যাঞ্জাম থাকে, লেগেই থাকে আর কি। এই হচ্ছে যে কাউন্টার, এখানে হচ্ছে আপনার অনেকগুলো বাসের কাউন্টার, যাত্রীর ভিড়, এই জন্য এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকিটা অনেক বেশি। তো চাই যে এখানে একটা মানে কাউন্টারের একটা স্পেস চাই ডোমার উপজেলায়, যাতে করে গ্যাঞ্জাম এই জায়গাটা না থাকে এবং আমাদের এই ঝুঁকির হাত থেকে যাতে আমরা রক্ষা পাই। আর হচ্ছে ট্রাক যাতে এই রোড থেকে না চলাচল না করলে হাইওয়ে দিয়ে চললে ভালো হয় আর কি, আমাদের যাত্রীদের জন্য বা আমাদের মানুষের জন্য সুবিধা হয়।
ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল ইসলাম সড়ক দুর্ঘটনায় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন।
আমরা সংবাদের মাধ্যমে জানতে পারি যে ডোমার পৌরসভাধীন কৃষি ব্যাংকের সামনে পাকা রাস্তার উপর একটি দুর্ঘটনায় একজন নিহত হয়েছে। সংবাদপ্রাপ্ত ঘটনাস্থলে দ্রুত চলে যায়, গিয়ে আমরা ঘাতক ট্রাকটিকে আটক করি। ড্রাইভার পলায়ন করে। লাশ উদ্ধারপূর্বক হাসপাতালে নিয়ে গিয়ে তার মৃত্যুর কনফার্ম করি। বর্তমানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।